শুভ বড়দিন আজ। পাঠ্য বই সরবরাহে অনিশ্চয়তা কাটছে না এবং চাঁদপুরে জাহাজে সাত খুন, আহতের লিখে দেওয়া তথ্যে গ্রেফতার এক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
বিস্ক ক্লাব ড্রাই কেকে নাস্তা হোক ভালোবাসার বন্ধনে।
খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুভ বড়দিন আজ। দিবসটি ঘিরে আজ আনন্দ, হাসি, গানে প্রাণ মিলবে প্রাণে এবং গির্জায় গির্জায় হবে প্রার্থনা। মানবতার কল্যাণে যীশুখ্রিস্টের শান্তির বাণী ছড়িয়ে যাবে অন্তরে অন্তরে। এছাড়া ক্রিসমাস ট্রি আর সান্তাক্লজের উপহারে মেতে উঠবে আজ শিশুরা। ইতোমধ্যে রাজধানী ঢাকা সহ সারা দেশে তিনটি উপলক্ষে আলোকসজ্জা করা হয়েছে। খ্রিস্ট ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী দুই হাজার বছর আগে এই শুভ দিনেই বেথেলহেমের এক গোয়ালঘরে কুমারী মাতা মেরির কোল আলো করে আসেন খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশুখ্রিস্ট। খ্রিস্টধর্মীয় বিশ্বাস মতে মানবজাতিকে সত্য, সুন্দর ও ন্যায়ের পথে পরিচালিত করতে যিশুর জন্ম হয়। তাই তার জন্মদিনটিকে ধর্মীয় নানা আচার ও উৎসবের মধ্য দিয়ে উদযাপন করেন তারা। এটি তাদের প্রধান ধর্মীয় উৎসব। নির্ধারিত সময়ে সরকারের বিনামূল্যের পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে পৌঁছানো নিয়ে অনিশ্চয়তা কাটছে না। মুদ্রণ মালিকদের হাতে সময় কম থাকায় সব বই সরবরাহ করা নিয়ে এই অনিশ্চয়তা তৈরি হয়েছে। মুদ্রণ মালিকরা বলছেন, সময় কম হলেও আমরা সর্বোচ্চ চেষ্টা করব সরকারের বেঁধে দেওয়া সময়ের মধ্যে পাঠ্য বই শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে পৌঁছাতে। তবে এই কম সময়ে অল্প সংখ্যক বই সরবরাহ করা সম্ভব হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক doctor A K M Riazul Hasan ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের সব বই এবং মাধ্যমিকের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত এই তিনটি বই তারা পৌঁছাতে সক্ষম হবেন বলে কথা হয়েছে। অপরদিকে জানুয়ারির দশ তারিখের মধ্যে মাধ্যমিকের আরও পাঁচটি বই এবং জানুয়ারির বিশ তারিখের মধ্যে মাধ্যমিকের বাকি সব বই পৌঁছানোর কথা হয়েছে। এজন্য তারা সব সহযোগিতা চেয়েছে, আমরা সেই লক্ষ্যে কাজ করছি। চাঁদপুরের মেঘনা নদীতে জাহাজে সাতজনকে হত্যার ঘটনায় সন্দেহভাজন আকাশ মণ্ডল ওরফে ইরফানকে গ্রেপ্তার করা হয়েছে। এক আহতের লেখা দেয়া তথ্যে বাগেরহাটের চিতলমারী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বুধবার সকালে কুমিল্লা জেলার র্যাব এগারো এর পাঠানো এক খুদে বার্তা থেকে এ তথ্য জানানো হয়। র্যাব জানায়, আকাশ মণ্ডল ওরফে ইরফানকে বাগেরহাটের চিতলমারী এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। জাহাজে হামলার শিকার আটজনের সঙ্গে ছিলেন ইরফান। হত্যাকাণ্ডের পর থেকে তিনি নিখোঁজ ছিলেন। দুপুর বারোটায় কুমিল্লা র্যাব এগারো এ ব্যাপারে ব্রিফিং করবে।
এদিকে সাতজনের মৃত্যুর ঘটনায় মঙ্গলবার হাইমচর থানায় মামলা করা হয়েছে। জাহাজের মালিক মাহবুব মুর্শেদ অজ্ঞাতদের আসামি করে মামলাটি করেছেন। হাইমচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন সুমন মামলার তথ্য নিশ্চিত করে জানান, মঙ্গলবার রাতে তিনশো ছিয়ানব্বই বাই তিনশো সাতানব্বই ধারায় মামলাটি করেন জাহাজের মালিক মাহবুব মোর্শেদ। চাঁদপুর সদরের হরিণাঘাট নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জকে মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। এটিভি সংবাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।